ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় জিয়া প্রজন্ম দলের আয়োজনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বোয়ালমারী আলফাডাঙ্গা প্রতিনিধি তামান্না চৌধুরীর রিপোর্টে থাকছে বিস্তারিত। সোমবার সন্ধ্যায় গুণবহ কেন্দ্রীয় জিয়া প্রজন্ম দলের সহ সভাপতি আবুল বাশার বিপ্লবের বাড়িতে নেতাকর্মীদের নিয়ে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। ছাত্রদল নেতা জাকারিয়ার সঞ্চালনায় কেক কাটা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জিয়া প্রজন্ম দলের সহ সভাপতি আবুল বাশার বিপ্লব, উপজেলা স্বেচ্ছাসেবক দলনেতা দেলোয়ার হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব বাইজিদ হোসেন রাব্বি, ছাত্রদল নেতা আল আমিন সহ স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশ ও দেশের জনগণের স্বার্থে রাজনীতি করে আসছে। হিংসা, বিদ্বেষ, হানাহানিতে আমরা বিশ্বাসী নই, যা আগামীতে মানুষ তাদের ভোটের মাধ্যমে প্রমাণ করবে ইনশাআল্লাহ। অনুষ্ঠানের শেষে পথচারীর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়।
সরকার নির্যাতন অত্যাচার করে থাকতে পারে নাই। সেন্টারে বড় হবে আপনি গত টার্মেও বিএনপি নৌকা পোড়ানো মামলায় এক নম্বর আসামি ছিলাম। দলের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনাদেরকে আর একবার মোবারকবাদ জানিয়ে ইতিমধ্যে আমাদের সামনে দেখেছেন স্বেচ্ছাসেবক দলের বোয়ালমারী উপজেলার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং ইতিমধ্যে ছাত্র দলের বিপ্লবী সদস্য সচিব সেক্রেটারি সাহেব এসে এসে হাজির হয়েছে। তারা দুই দুই মিনিট কথা বলার পরে আমাদের অনুষ্ঠান কেক কেটে শেষ করে দেবো। হুজুর এসেছে, দোয়া করে দেবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলের আগামী দিনের মঙ্গল কামনা করে যুব সমাজকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আসুন আপনাদের সাথে নিয়ে নতুন সমাজ গড়তে চাই। যেই সমাজে থাকবে না রাহাজানি, যেই সমাজে থাকবে না বৈষম্য, যে সমাজে থাকবে না দখলবাজ, যে সমাজে থাকবে না পেশা শক্তি, যেই সমাজে থাকবে না আগামী দিনের কোন যে নতুন ইউনিয়ন যদি গড়ার সুযোগ দেয়, সেখানে আমার গুনভা ইউনিয়নের ছাত্র, শিক্ষক, শ্রমিক, জনতা, কৃষক, মেহনতি মানুষকে নিয়ে নতুন সমাজ গড়তে চাই।